রিমার বিয়েটা হয়েছিল ধুমধাম করে, মধ্যবিত্ত বাবার সবটুকু সম্বল দিয়ে করা বিয়ে। বিদায়বেলায় বাবা বলেছিলেন, মারে, মানিয়ে গুছিয়ে চলিস, এখন থেকে ওটাই তোর ঘর। রিমাও ভেবেছিল নিজের সবটুকু দিয়ে শ্বশুরবাড়িকে আপন করে নেবে, কিন্তু বিয়ের কয়েক মাস যেতেই স্বপ্নের রঙিন চশমাটা ভেঙে চুরমার হয়ে গেল। ভোর সাড়ে পাঁচটায় যখন বাইরের আকাশ সবে ফর্সা হতে শুরু করে, তখন থেকেই রিমার দেওটি শুরু। এই বাড়িতে সে যেন কোনো মানুষ নয়, বরং এক অদৃশ্য যন্ত্র। কনকনে শীতে ঠান্ডা পানিতে থালা বাসন মাজা থেকে শুরু করে সবার জন্য আলাদা আলাদা নাস্তা তৈরি করা, সবই তার একা হাতে করতে হয়। শাশুড়ি মায়ের কড়া শাসন। আমাদের সময় আমরা দশ জনের রান্না একা হাতে করতাম, আর এখনকার মেয়েরা একটুতেই হাঁপিয়ে যায়। রিমা হয়তো অসুস্থ, শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে, কিন্তু তার ছুটি নেই। একদিন মাথা ঘুরে রান্নাঘরেই পড়ে গিয়েছিল সে। শাশুড়ি এসে সেবা করা তো দূর, উল্টো ঝাঁঝালো গলায় বললেন, ঢং কত, কাজের সময় শরীর খারাপের বাহানা, মেহমানরা কি খাবে এখন? রিমা চোখের জল মুছে আবার আগুনের সামনে দাঁড়াল। সেই আগুনের উত্তাপের চেয়েও বুকের ভেতরের অবহেলার আগুনটা ছিল অনেক বেশি তীব্র। রিমার স্বামী আকাশ মানুষটা মন্দ নয়, কিন্তু সে বড্ড মা ভক্ত। রিমা যখন রাতে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ঢোকে এবং আকাশের কাছে নিজের কষ্টের কথা একটু বলতে চায়, আকাশ হাই তুলে বলে, সংসারে একটু আধ খাটনি তো হবেই, মা তো খারাপ কিছু বলেননি, তুমি বড্ড বেশি চিন্তা করো। এই যে নিজের মানুষটার কাছে একটু আশ্রয় না পাওয়া, এটাই একটা মেয়ের জন্য সবচেয়ে বড় কষ্টের। যে মানুষটার হাত ধরে সে সব ছেড়ে এসেছে, সেই মানুষটাই যখন তার নীরব কান্না বুঝতে চায় না, তখন পৃথিবীটা মরুভূমির মতো মনে হয়। রিমার সবচেয়ে বড় কষ্ট হয় যখন সে তার মায়ের কথা মনে করে। সপ্তাহে একদিন মা ফোন করলে শাশুড়ি আড়ি পেতে শোনেন, ফোন রাখলেই খোঁটা দেন, বাপের বাড়ির সাথে এত কি পীড়িত, ঘরের কাজে মন দাও। নিজের উপার্জিত টাকা বা বাবার দেওয়া সামান্য উপহার নিয়েও কথা শুনতে হয়। রিমা চায় তার মাকে ফোন করে বলতে, মা, আমি ভালো নেই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে বাবার সেই মলিন মুখটা। মেয়ের কষ্টের কথা শুনলে মানুষটা মরেই যাবে। তাই রিমা ফোনে হাসি মুখে বলে, হ্যাঁ মা, আমি খুব সুখে আছি। অথচ ফোনের ওপাশে তার চোখ দিয়ে তখন নোনা জল গড়িয়ে পড়ে। সবাই যখন ডাইনিং টেবিলে বসে হাসাহাসি করে গল্প করে, রিমা তখন রান্নাঘরে বসে একা খায়। সবার শেষে অবশিষ্ট যা থাকে তা দিয়েই তার পেট ভরাতে হয়। তার পছন্দের কোনো খাবার আজ আর এই বাড়িতে রান্না হয় না। সে কেবল অন্যদের পছন্দ অপছন্দের তালিকার এক পাহারাদার।
রাতে যখন সারা বাড়ি নিস্তব্ধ হয়ে যায়, রিমা জানালার গ্রিল ধরে বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে থাকে। সে ভাবে, এই কি সেই জীবন যার জন্য সে বড় হয়েছিল? নিজের স্বাধীনতা, নিজের শখ, নিজের ইচ্ছেগুলো আজ এই চার দেয়ালের মাঝখানে বলি হয়ে গেছে। শ্বশুরবাড়ির কষ্ট মানে শুধু গালিগালাজ বা মারধর নয়। আসল কষ্ট হল পদে পদে উপেক্ষা, তিলে তিলে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলা এবং এক বাড়িতে থেকেও পরবাসী হয়ে থাকা। একটি মেয়ের জন্য এর চেয়ে বড় কষ্টের আর কিছু হতে পারে না, যখন সে বুঝতে পারে এ বাড়ি তার নয়, সে কেবল একজন বেতনহীন পরিচারিকা মাত্র। রিমার মতো অনেক মেয়ে আজও এই অদৃশ্য যন্ত্রণার মধ্য দিয়ে দিন কাটায়, যাদের মুখ ফোটে না কিন্তু বুক ফাটে। তাদের এই নীরব কান্নার হিসেব হয়তো কোনো ডায়েরিতে লেখা থাকে না, কিন্তু আকাশের নীল ঠিকই তা জানে। গল্পটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।